আপু, দেখো তো আজান আর কয় মিনিট বাকি আছে?
হ্যাঁ, এই তো মিনিট দুয়েক বাকি আছে, কিন্তু আমার না আর ধৈর্য কুলাইতেছে না, পেটে খিদে চলে।
আচ্ছা, আমারও খিদা লাগছে।
তোমরা দুই মিনিট অপেক্ষা করো, আমি আর পারলাম না।
হ্যাঁ, এই এটা কি সত্যি খায় ফেলেছে আজানের আগে?
হ্যাঁ, খাচ্ছি তো।
আপা, ইফতার কি মজা, খাইবে না?
হুম, হ্যাঁ, এখনো সময় হয়নি, এখনো দেড় মিনিট বাকি আছে।
তুমি খাইবে না আপা?
পরে, এখন না।
এই জগতে ভালো মানুষ পাই কই? হ্যাঁ, আমি যে ব্যাস ধরছি, কারণ ভালো মানুষ পাইতে গেলে এই দুনিয়া বহুত টাফ ব্যাপার। যাক, বাড়ি দেখা যাইতেছে, এই বাসায় প্রথমে যাই। বাসা কেউ আছেন? আপা, ইফতারের সময় আইছি, কিছু সাহায্য করবেন?
ঠিক আজানের সময় চলে আইছে, জানে যে বাড়িতে ভালো মন্দ এখন কিছু খাওয়া দাওয়া হইব, এগুলা জ্বালার বাঁচি না।
হ্যাঁ।
এখন ইফতারে বইছি, আজকে আর কিছু দিতে পারবো না, জান তো আপনি যত সব করতে আবল তাবল পাগল ছাগল আহে। এই আজান দিছে, তোরা তাড়াতাড়ি ইফতার করে নে, আমি শরবতটা দিই। দেখি
হইছে।
তুই নে। এই তুই ইফতার কর, আজান দেওয়ার আগেই তো খাওয়া শুরু করছিলি, এখন আবার খাস না কে? আজান দিছে নি।
ভাবি, আপনার মন খারাপ কে?
আমার মন খারাপ কে তুই বুঝিস না? এ দেখ ইফতারের সময় হয়ে গেছে, তোর ভাই সেই যে মাঠে কাজে গেছে, এখন পর্যন্ত আসার নাম নেই। কখন আসবে, কখন ইফতার করবে?
ভাবি চিন্তা করেন না, ভাই চলে আসবো। আজকে প্রথম রোজা, ইফতারের সময় মুড়ি আর পানি ছাড়া তো কিছুই দেখতাছি না।
ভাই শুন, আমাদের টানাটানির সংসার, নুন আনতে পান্তা ফুরায়, যা আছে তাই বিসমিল্লাহ নাম নিয়ে খা।
তাই বলে আজকে মুড়ি আর পানি খাবো?
হ, কি আর করবা। আর দেখো না, তোমার ভাই তো এখনো আসে নাই কাজ থেকে, মানুষের ক্ষেত খামারে কাজ করে, কখন যে আসে। এই যে আজান দিবে মনে হয়, সময় হয়ে গেল।
বাড়িতে কেউ আছেন? ইফতারের সময় কিছু সাহায্য করবেন?
আরে রাকিব, এই যে দেখ একজন মুসাফির আসছে, যা নিয়ে আয়, ওরে আমরা ইফতার করাই দিই, আর যাওয়ার সময় না কিছু দিয়ে দিবনি।
জি ভাবি।
যা যা নিয়ে আয়।
আচ্ছা ভাবি, আমি যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
আল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, প্রথম রোজা আর প্রথম ইফতারের দিনই আপনি আসছেন। আসছেন যখন ভালোই হয়েছে, আমাদের সাথে বসে ইফতার করে যাবেন।
আলহামদুলিল্লাহ, আপনার ইফতারের দাওয়াত আমি কবুল করলাম। আপা, একটু সমস্যা আছে।
জানি আমরা গরিব মানুষ, এই কয়টা মুড়ি আর এই সাদা পানি ছাড়া কিছুই আমরা জোগাড় করতে পারিনি।
আল্লাহ মাফ করবেন, আমি তার জন্য না, মানে আমি যে এখন আপনার সাথে ইফতার করব, কিন্তু আমার বাসায় আমার মা আছে আর দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে রেখে আমি ইফতার করতে পারবো না।
ও এই কথা, আচ্ছা আপনি ওইসব নিয়ে কোনো চিন্তা করবেন না। দেখি দেখি আপনার ওইটা দেন আমারে, দেন। এটা কোনো বিষয় হলো? এই যে নেন, আপনি তাহলে বাড়ি গিয়ে আপনার মা আর সন্তান নিয়ে ইফতার করেন, কোনো সমস্যা নাই।
আপা, আপনারা তো একটা মুড়িও রাখলেন না, আমাকে সবটুকু দিয়ে দিচ্ছেন।
ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আমরা এই যে পানি আছে না, পানি দিয়ে ইফতার সেরে নিতে পারবো। এক কাজ করেন, আপনি তাহলে তাড়াতাড়ি চলে যান, বাড়ি গিয়ে ইফতার করেন।
আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক, অনেক ভালো রাখুক।
আচ্ছা দোয়া করবেন।
আমি এই সন্ধ্যার সময় ইফতারটা কইরা আপনার জন্য আমি দোয়া করব।
আচ্ছা।
যাই তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাকিব ভাই, তুই মন খারাপ করিস না, এই নে আজকের মতো এই পানি দিয়ে ইফতার করে নে। তোর ভাই আসলে তোরে আবার ইফতারে কিনে এনে খাওয়াতে বলবো। নে ভাই, নাও তুমি ইফতার করে নাও।
নেন আপনি খান।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম একজন মুসাফিরকে ইফতারি করাতে পেরে। কিন্তু তোর ভাই যে আবার কখন আসে?
ভাবি চিন্তা করো না, ভাই হয়তো কোনো কাজে আছে, বাইরে ইফতার করে নিব নে, আইসা পড়বো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্নাঘরে গেলাম।
আচ্ছা যান।
আচ্ছা।
কিরে তোর ভাবি কই?
ভাবি রান্না করতে গেছে।
আর আমার ইফতার কই? এই খেতে আইলাম, আইতে একটু দেরি হয়ে গেছে গা। তোর ভাবিরে অন রান্না করে পাঠাইছস?
ভাই এক মুসাফির আসছিল ইফতার করার জন্য, পরে সব ইফতার ওনারে দিয়া দিছি, উনি খায় নাই, না নাকি বাচ্চা রেখে আসছে, পরে ইফতার দিয়া দিছি, বাসায় নিয়ে পোলাপান নিয়ে তারপর ইফতার করবো, তাই ভাবি রান্না করতে গেছে।
আলহামদুলিল্লাহ। দে এক গ্লাস পানি দে।
ও আচ্ছা ভাই,
তোর ভাবি ভালো কাজই করছে।
জি ভাই, এই যে ভাই নাও।
দে।
প্রথম রোজা সবের কাম আল্লাহ মিলিয়ে দিছে একজন মুসাফির।
আলহামদুলিল্লাহ। তোরা খাইছস তো?
হ্যাঁ খাইছি।
জি ভাই খাইছি।
আচ্ছা যাই, আমিও গোসল করিয়া নামাজ পড়ি গিয়া, তারাবির নামাজ।
আচ্ছা ঠিক আছে।
আর তোরাও নামাজ পড়ে লো।
আচ্ছা ঠিক আছে।
বললে আমিও তারাবির নামাজ পড়ে আসি।
আচ্ছা ভাই যাও।
আচ্ছা থাক।
ওরে বাবা রে, ওরে বাবা রে, পেটে বিষ, আমি আর বাঁচি না। কি হইলো গো বাবা, এত পেট ব্যথা কে?
চিন্তা করুন না ভাই, এত সময় হয়ে গেছে, না
আল্লাহ রে, ও বাবা রে, এরকম পেট ব্যথা করে কে?
এই যে একটু পরে এসে পড়বো তোমার।
ওরে বাবা রে, আর পেট ভিজে বাঁচি না গো, আল্লাহ গো।
এই রিয়া দেখো আমার ছোটবেলার বন্ধু, আর এই দেখো ও বিয়ে করছে নতুন বউ।
ও
আজকে প্রথম রোজা তো, এই জন্য ইফতারের সময় জোর করে ধরে নিয়ে আসলাম যে আমাদের বাসায় আমরা সবাই একসাথে বসে ইফতার করুম। তো ভালো কথা, আজানের সময় তোমরা শুয়ে রইছো, কোনো ইফতার নাই, চুপচাপ, কি হয়েছে ঘটনা কি?
আর বলো না, ইফতার কইরা ইফতার এসে সে অসুস্থ হয়ে পড়লো হঠাৎ করে। মানুষ সারাদিন রোজার পরে ইফতার খায় ভালো হয়, আর ও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো।
পেট ব্যথায় বাঁচি না গো, বাঁচি না বাবা রে।
এই তোর পেট ব্যথা কি ইফতারের সময় না আগে থেকেই?
না, ইফতারে পড়তে গে ভাই।
ইফতারের সময় ইফতার করছস?
হ্যাঁ করছি একটু।
দোস্ত, তুই দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে যা।
ডাক্তার কাছে নিয়ে মতো, কিন্তু বুঝান তো লাগবো। সারাদিন হয়তো রোজা রাখছে, হয়তো গ্যাস্ট্রিক থেকে পেট ব্যথা হতে পারে, না অন্য কোনো কারণ আছে, আমার একটু বুঝবার দে, তারপরে দেখতেছি কি করা যায়। কারণ আমার ছোট বোন তো, আমি ভালো জানি। এই তোর তো এরকম মাঝে মধ্যে হয় না, হঠাৎ করে আজকে ইফতারের সময় তোর পেট ব্যথা হঠাৎ করে, কারণ কি, ঘটনাটা কি সত্যি করে তো?
ও কারণ হয়েছে কি, আমার মনে হয় ওই যে ইফতারির সময় ঠিক আজান দিছে, একটা মুসাফির আইছিল, আমি তারে না ইফতার না করে দূর দূর করে বাগাই দিছি, কইছি জঙ্গল করতে আইছে। তারপর থেকে আমার এই দশা গো, আল্লাহ পেট ব্যথা করছে।
আচ্ছা শোন শোন শোন, তোর কথা আর কি বললাম, ঠিক আছে? এই যে ছোট থেকে তোর এত বড় করলাম, তুই আর পাল্টাইলি না, বুঝছ? তোর স্বভাবটা সেই আগের মতো রয়ে গেল।
হুম
আরে আমি কি কোনো কিছু কমাই না দেই? আপেল এনে দিছি, আঙুর ফল এনে দিছি, কলা এনে দিছি, মালটা এনে দিছি, ইফতারে মুড়ি যাবতীয় যা লাগে সব কিছু আমি বেশি বেশি আনছি। রমজান মাস, রোজার মাস, সারাদিন আমরা রোজা রাখি, সন্ধ্যার সময় একটু ঠান্ডা পানি খামু, ইফতার করুম। যার জন্য আমি আমার দুজন বন্ধুরে নিয়ে আসলাম যে ওরাও যেন আমাদের সাথে ইফতার করতে পারে। আর তোমরা যে কাহিনীগুলো করছো, দেখো একজন মুসাফির মানুষ সারাদিন রোজা রাখে কত না জায়গায় ঘুরছে, কোনো জায়গায় এই আজানের সময় আশ্রয় পায় নাই, আমার বাসায় আসছে, ওর একটু বসে ঠান্ডা পানি কিছু ফল টল কাইটে দিবা কি, তা না করে দূর দূর করে বাই করে দিছ। আসলে তুই কোনোদিন পাল্টালি না। তোর ওষুধ কেন? তোর যদি ডাক্তার গুলে খাওয়াই দে না, তাও তোর অসুখ ভালো হবো না। তাহলে একটা কাজ করা যায় পারে, ওরা ডাক্তারের কাছে না নিয়ে এখন এক কাজ কর, এই শোন না, এখনই যাবি ওয়াশরুমে যাইয়া সুন্দর করে উজু কইরা, ঠিক আছে, আল্লাহর কাছে মাপ চা আর নামাজ পড়।
হুম ঠিক আছে,
আর ওই মুসাফিরের সাথে যদি তোর কোনদিন দেখা হয়, উনার হাতে পায়ে ধরে মাপ চাবি, আর ঘরে নিয়ে এসে ভালো কিছু রান্না করে তুই নিজে হাতে খাওয়াবি।
মাপ চাই নিব। ঠিক আছে।
আর এরকম ভুল আর করবি না, মনে থাকবো তো?
হ, অনেক দূর গেছে।
তাহলে এক কাজ করি, এই রিয়া, আমি অগ দুজন রে আমার ঘরে নিয়ে যাই, তুমি ঠিক আছে ও নামাজ পড়ুক, তুমি হালকা পাতলা কিছু রান্না করে বুঝই তো নতুন আসছে, তুমি মিষ্টি ফ্রিজে কি আছে নিয়ে একটু দাও। হ্যাঁ আরে শোন,
দোস্ত, আজকে নাহলে যাই, অন্যদিন আসুননি।
হ্যাঁ ভাই।
এই পাগল নাকি, রোজার মাস আর ইফতারের সময় এই যে তুই নয় আর দিন আবি, আর এই মেহমানকে কোথায় দিলাম পামু? হ্যাঁ তুমি রোজা রাখছো না?
জি ভাইয়া।
যেহেতু রোজা রাখছো, ইফতার যেহেতু সময় দেখলাই তো আমার বাড়িতে একটা সমস্যা হয়ে গেছে, এই জন্য তোমাদের ইফতার করতে পারলাম না, মনে কিছু নেও না বোন, ঠিক আছে?
না ভাইয়া, আপুকে আপনি ডাক্তারের কাছে নিয়ে যান, চলে যাচ্ছে।
ডাক্তার আগে দেখি ও নামাজ টামাজ পড়ুক, তারপরে সব তো মনে করো ডাক্তারের দোকান এখন বন্ধ, নামাজের টাইম না, এখন সবাই নামাজ পড়তে গেছে, কিছুক্ষণ পরে যদি ভালো না ই হয় আমি ওষুধ এনে দিতেছি। তোমরা এখন আমার ঘরে চলো, হাত মুখ ধুয়ে আগে কিছু খাওয়া দাওয়া করো, তারপর তোমাদের আগে দিয়ে শুনি। চলো চলো চলো, এই চল চল, তোরা আমার ঘরে চল।
বাসায় কেউ আছেন?
হুম, এত রাত্রে কে ডাকে?
কে আসলো এত রাতে?
কে আসলো?
আচ্ছা আসো তো দেখি।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনি তো সেই মুসাফির ভাই, ওই যে কালকে ইফতার নিতে যে গেছিলেন আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভালো আছেন?
হ্যাঁ, কিন্তু আপনাকে দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
জি ভাবি, সত্যি অবাক হয়ে যাচ্ছি।
শোনেন আপা, আপনার ধারণাটাই ঠিক। আসলে আমি ফকির না, আমি ফকিরের বেশ ধরছিলাম, কারণ আমার এই দুনিয়াতে কেউ নাই। আমার যত টাকা পয়সা সম্পদ আছে সব আমার একারই, দেওয়ার মতো মানুষ ছিল না দেখা এই বেশটা ধরছি। কারণ একটাই, মানে এই দুনিয়াতে কোনো ভালো মানুষ নাই তো, তাই কারে আমার সম্পদ দিয়ে যাবো। তাই এই ফকিরি বেশ ধইরা সবার বাড়ি বাড়িতে যাচাই করলাম যে কেটা ভালো মানুষ, তাই আপনাদেরকে পাইছি। তাই আজকে থেকে আমার যত সম্পত্তি আছে সব আমি আপনাদের নামে লিখে দিব।
এসব আপনি কি বলছেন ভাই? আমি তো বিশ্বাস করতে পারতেছি না। আর এই যে সম্পত্তির কথা বলতেছেন, না না, আমরা গরিব হতে পারি, হ্যাঁ, কিন্তু আমাদের এত লোভ লালসা নাই। আমরা আমাদের যা আছে অতটুকু নিয়েই সন্তুষ্ট। আপনার সম্পত্তি টম্পত্তি আমরা নিতে পারবো না।
আপা,
কি বলো তুমি?
জি সত্যি ভাবি।
আপা, আপা শোনেন, আমার এই জিনিসটা রাখতে হবে, আমার সম্পত্তি আপনাকে গ্রহণ করতে হইব, এই জিনিসটা রাখেন আপা।
আচ্ছা ভাই, আপনি এত করে যখন বলছেন তখন ঠিক আছে, আমি রাজি। কি বলো রাকিব, তোদের কোনো অমত আছে?
আচ্ছা ঠিক আছে।
না ভাবি,
না ভাবি, আপনি যেটা বলবেন সেটাই আমরা রাজি।
আচ্ছা ঠিক আছে,
এক কাজ করি, আমি কালকে সবকিছু লেখা দিলি সব আপনার বাসায় এসে আমি দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা।
তাহলে আমি এখন আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। হ্যাঁ।
আপনিও ভালো থাকবেন।
দেখছো, সৎ মানুষের আসলে আল্লাহ এভাবে সবসময় পাশে থাকে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।